বাংলাদেশে দুই দুইবার ভোট হয়েছে আওয়ামী লীগকে বাদ দিয়ে। 1988 সালে এরশাদ মিয়া করছিল, 1.5 বছর টিকা ছিল। এরপর আবার বেগম খালেদা জিয়া ট্রাই করছিল, হ্যাঁ, 1996 সালে অল্প কয়েকদিন টিকা ছিল। তো এখন আবার ভোট হতে যাচ্ছে। এটা আসলে ভোট হবে কিনা এখনো আমরা অনিশ্চিত, আওয়ামী লীগকে বাদ দিয়ে। হ্যাঁ, আওয়ামী লীগ চুপ করে বসে আছে, নিশ্চয়ই এর পিছনে বিশাল বড় কোনো কারণ আছে, ঠিক না? দেখা যাক কি হয়, ভোট হয় কি হয় না, আর ভোট হওয়ার পরে কতদিন টিকে থাকে দেখার বিষয়। হ্যাঁ, আওয়ামী লীগকে ছাড়া ভোট। আমার একটা কোশ্চেন আছে। ওই যে আমাদের দেশে এক নেতা আছে না, বলে এখন লন্ডন থেকে ইংলিশ শিক্ষা, "I have the one plan", say family card দিবে, প্রতি মাসে প্রত্যেকটা পরিবারকে 20,000 করে টাকা দিব। তো আমি অনেক বছর থাকি জার্মানিতে, তো জার্মানি থাকার পরও কোনো মাসও আমি 20,000 টাকা পাই নাই, কোনো ফ্যামিলি কার্ড আমাকে দেয় নাই। এত উন্নত দেশ তারপরও। তো নেতার কাছে আমার একটা কোশ্চেন, প্ল্যান আলার কাছে ওয়ান কোশ্চেন, আপনি যে সবাইকে 20,000 করে টাকা দিবেন, 13 বছর ক্ষমতা থাকার পর তো ঘন্টা ঘন্টা দুর্নীতিগ্রস্ত দেশ ছাড়া কিছুই দিতে পারেন নাই। পুরা বিশ্ব জানে। তো এই 20,000 টাকার উৎসটা কই থেকে, আয়ের উৎস কি? এতগুলা পরিবারকে যে প্রতি মাসে 20,000 করে টাকা দেওয়া হবে, সেই টাকাটা কোত্থেকে আসবে? I have one question. কোত্থেকে আসবে? মনে করেন ভোট হইল আর বিএনপি হাইরা গেল, তখন কান বর কইব, আওয়ামী লীগ আমাদের ভোট দেয় নাই। আবার যদি জামাত হাইরা যায়, তারাও কান বর কইব, আওয়ামী লীগ আমাদের ভোট দেয় নাই। যা কিছুই হোক না কেন, আওয়ামী লীগেরই দোষ। জামাতের আমিরের সেরা এক বক্তব্য, মা বোনদের ইজ্জত। মা বোনদের ইজ্জত নিয়ে সে কথা বলে। আরে, 1971 সালে মা বোনদের ইজ্জত ধইরা নিয়া পাকিদের হাতে তুইলা দিছে তারা। মা বোনদের ইজ্জত নিয়ে কথা বলে। মা বোনদের ইজ্জত কি তারা জানে সেটা? আর সেরা জোকস হচ্ছে গিয়া জামাতের পক্ষ হইয়া কিছু মহিলারা এই যে বক্তব্য দেওয়া শুরু করছে, আমরা মেনে নিয়েছি নারী নেতৃত্ব আসবে না। তো তোমরা বক্তব্য দাও কেন? হ্যাঁ, তোমরা বাহিরে আসো কেন? তোমরা কেন দলের হইয়া কাজ করতেছো? বাসায় বাসায় যাইতেছো, বাড়িতে বাড়িতে ঘুরে প্রচারণা করতেছো কেন? তোমরা অন্তরালে থাকবা, একেবারে অন্তরালে সব কাম করবা, সব আকাম করবা, সব কিছু করবা, হ্যাঁ? আবার কইবা, ঠিক আছে, আমরা মাইন্না নিছি এটা। ওই যে এক বেশ্যা মাগি ঢাকা ইউনিভার্সিটির, হ্যাঁ, কত পোস্ট দেয় জামাতের হইয়া, কেন? তুমি কেন ঘরে থাকো না, হ্যাঁ?
একটা জিনিস সবাই খেয়াল করছেন, এই যে ছাত্রলীগরে যখন বলে এরা ছাত্রলীগ, তখন ভাব নেয় আমরা ছাত্রলীগ। ছাত্রদলকে বললে ছাত্রদল, তারাও ভাব নেয় আমরা ছাত্রদল না। আর শিবিররে যদি শিবির কয়, তাহলে খেপা যায় না, এরা শিবির স্বীকার করতে চায় না, বোকা মনে করে। হ্যাঁ, জুলাইয়ের মধ্যে যখন রাজাকার বলছিল, রাজাকার বলাতে সব খেপ্পা বাইর হয়ে গেছে। হ্যাঁ, রাজাকার কইলো, সারা বছর রাজাকার, রাজাকার, রাজাকার কওয়াতে। আর এখন তাদেরকেই বেশ্যা বলছে, এখন আর খেপে না, রাগ লাগে না। তারা বেশ্যা হইতে রাজি আছে, তাও রাজাকার হইতে রাজি নেই, কারণ তারা যে রাজাকার। হ্যাঁ, শয়তানরে শয়তান কইলে যেমন জ্বলে, তোমার রাজাকার রাজাকার কইলেও জ্বলে, বেশ্যা গায়ে লাগে না, রাজাকার গায়ে লাগে। শিবির কইলেও জ্বলে, রাজাকার কইলেও জ্বলে।